আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি বিধান চালু করে দিতেন, বিধানের মধ্যে লেখা থাকতো বান্দা যদি একটা গুনাহ করে শরীরের মধ্যে একটা তিল উঠবে, এই রকম যদি বিধান থাকতো তাহলে হয়তো আমরা কাউকে চেহারা দেখাতে পারতাম না। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কালামের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি মাওলার দরবারে সবচাইতে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ওই ইসলাম আমরা কিভাবে পেলাম, কিভাবে আমরা ইসলাম পেলাম? ইসলামের দিকে যদি আমরা যাই, যে জামানার মধ্যে কাফের ভরপুর, ওই জামানার মধ্যে আমার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেন। আগমন করার পরে যখন মক্কার মধ্যে ইসলামের দাওয়াত দেন আমার নবী, আমার নবী যখন মক্কা নগরীর মধ্যে ইসলামের দাওয়াত দেন, দাওয়াত দেওয়া অবস্থায় মক্কা নগরীর কাফেররা আমার নবীকে ইসলামের দাওয়াত দিতে দেয় না। আমার নবীকে নির্মম অত্যাচার আর জুলুম সহ্য করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ডাক দিয়া বলে, ও আমার সাহাবারা, আমার দাদার দেশের লোক আমারে চিনে নাই, মক্কা নগরীর মানুষরা আমারে চিনে নাই, ইসলাম ধর্ম কেমন মক্কা নগরীর মানুষরা বুঝে নাই। আমি আমার নানার দেশে তায়েফের মধ্যে ইসলামের দাওয়াত দিতে যাব। আমি তায়েফবাসীরে কালেমা পড়াইয়া পড়াইয়া মুসলমান বানাইব। মনের মধ্যে আশা নিয়ে হাঁটতে হাঁটতে নবীজি যখন বেরিয়ে যান, তায়েফের মধ্যে ইসলামের দাওয়াত দিবেন, তায়েফ নগরীর মধ্যে ইসলামের দাওয়াত দিবেন। আমার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবীজি হাঁটতে হাঁটতে যান আর বলেন, ও আমার সাহাবারা, মক্কা নগরীর মানুষরা আমারে চিনে নাই, মক্কা নগরীর মানুষরা আমারে বুঝে নাই, আমার নানার দেশের মানুষরা আমারে বুঝবে, আমারে জানবে, আমার মায়ের খাতিরে হইলেও আমার মাওলার ধর্ম ইসলাম গ্রহণ করবে। অন্যদিকে তায়েফের কাফেরদের কানের মধ্যে খবর চলে গেল, মক্কা নগরী ছেড়ে মুহাম্মদ তায়েফের জমিনে আসতেছে। তায়েফের লিডার বলে, ও মক্কার, ও তায়েফের যুবকরা, শুনো শুনো, কোনোভাবেই তায়েফের জমিনের মধ্যে ইসলামের দাওয়াত দেওয়া যাবে না। তোমরা মুহাম্মদ রে শান্তি দিও না, মুহাম্মদ রে ইসলামের দাওয়াত দিতে দিও না, মুহাম্মদ রে তোমরা প্রতিরোধ কইরো।
আমার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবীজি যখন ইসলামের দাওয়াত দিতে তায়েফ নগরীর মধ্যে প্রবেশ করলেন, ওই তায়েফের কাফেররা আমার নবীর উপরে পাথরের টুকরা দিয়ে আঘাত করতে লাগে। ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, মক্কা তায়েফের কিশোররা, তায়েফের যুবকরা মিলিয়ে আমার নবীর আঘাত করে। হাদিসে মুবারকের মধ্যে এসেছে, প্রত্যেকটা পাথরের আঘাত নবীজির শরীরের মধ্যে গর্ত হয়ে যায়। ওই পাথরের আঘাতের কারণে যখন নবীজির শরীর হতে রক্ত মুবারক বেয়ে বেয়ে নিচের দিকে পড়া শুরু করলো, মাওলা ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, যাও যাও, দৌড়াইয়া যাও, আমার হাবিবের রক্ত মুবারক গুলারে আটকাও। যদি আমার হাবিবের এক ফুটা রক্ত মুবারক তায়েফের জমিনের মধ্যে পড়ে যায়, আমি মাওলার ইজ্জতের কসম, আমি মাওলার জালালিয়তের কসম, যদি এক ফুটা রক্ত মুবারক তায়েফের জমিনের মধ্যে পড়ে যায়, কিয়ামত হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ওই তায়েফের জমিন হতে কোনো ফসল উঠবে না। যদি আরেক ফুটা রক্ত মুবারক তায়েফের জমিনের মধ্যে পড়ে যায়, ওই তায়েফের জমিন সহ্য করতে পারবে না, ওই তায়েফের জমিন উল্টাইয়া যাইবে। এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া আমার নবী মায়ার নবীর রক্ত মুবারক গোলা বাতাসের মধ্যে ছিটাইয়া দেন, বাতাসের মধ্যে ছড়াইয়া দেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, আপনি মাওলার কাছে কেন বিচার দেন না? আপনি মাওলার কাছে কেন বলেন না? আপনি বলতে দেরি হইবে, মাওলা ওই তায়েফ নগরীরে উল্টাইতে দেরি হইবে না। আপনি বলতে দেরি হইবে, মাওলা তায়েফবাসীরে ধ্বংস করতে দেরি হইবে না। আমার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবীজি শরীর মুবারকের মধ্যে এতগুলা জখম নিয়া ডাক দিয়া বলে, ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, তুমি কি দেখো নাই মাওলা কোরআনের মধ্যে লিখে দিয়েছেন, কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আমি হাবিব রে আমার মাওলা রহমত হিসাবে পাঠাইলো, আমি হাবিব রে জগতের রহমত হিসাবে পাঠাইলো। আমি যদি মাওলার দরবারে বিচার দিয়া দেই, আমি যদি মাওলার দরবারে বলিয়া দেই তায়েফ নগরী ধ্বংস হইয়া যাইবে, আমি জানি।